সংসারের বারো রকম কাজের মধ্যে তেরো রকমের জ্বালা রয়েছে। সকালে নাস্তার পরপরই এক জায়গায় গিয়েছিলাম একটু দরকারে, এসে তো একটু দেরি হয়ে গেছে, এখন রান্নার পারাপারি শুরু হয়ে গেছে। তো আমি এসেই মাছগুলো পরিষ্কার করছিলাম, আর মেয়ে বলছিল, মা তুমি এত দারুণ করে মাছ পরিষ্কার করেছো, ঝকঝকে চকচকে মাছগুলো দেখে আমার মেয়ে বলছে মাছগুলোর একটু ভিডিও করি, সেজন্য ওই আবার ভিডিও করে দিল। মাছ মাংস সব পরিষ্কার করে ধুয়ে আমি একটু ছাদে গিয়েছিলাম কাপড় চোপড় মেলতে, যেয়ে দেখি ছোট কন্যা আবার পানি নিয়ে, বালতিতে পানি নিয়ে সবগুলো গাছে দিচ্ছে। এদিকে নিচে এসে রান্না তো বসিয়ে দিয়েছি, সবকিছু হাত মাখা করে রান্না করব, যেহেতু দেরি হয়ে গেছে। তো সবকিছু মশলা দিয়ে মাখা মাখিয়ে নিলাম, মাছ মাংস সবকিছু। একটা চুলায় ভাত বসিয়েছি আর একটায় মুরগির মাংস দিয়েছি, আর দিয়ে পাশের রুমে গিয়েছিলাম, এসে দেখছি গ্যাস ফুরুত। আবার ওইদিকে সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত কারেন্টও ফুরুত, মানে কারেন্টও নাই গ্যাসও নাই। এখন আমি কি করব? এমনিতে অনেকক্ষণ আগে একটা আজান দিয়েছে, প্রায় দেড়টার মতো বাজে। এদিকে আমার রান্না বান্না তো হয়নি, উপরন্তু আবার কারেন্টও নাই গ্যাসও নাই। ওই যে কথায় আছে না, অভাগা যেদিকে যায় সাগর শুকিয়ে যায়। সরি, আমি তো অভাগা না, অভাগিনী। তো এরকম ব্যাপারটা হয়ে গেছে। যাই হোক, চুলাটা অন্যদিন ধরাতে অনেক সময় লাগে, কিন্তু যেদিন কারেন্ট ছিল না আর গ্যাসও ছিল না সেই দিন খুব দ্রুত চুলা ধরানো হয়ে গেছে। এদিকে হাজবেন্ড বলছে অনেকদিন তেলাপিয়া মাছ খাইনি, যেহেতু তেলাপিয়া মাছ এনেছি তুমি একটু নতুন আলু দিয়ে আমাকে রান্না করে দিও। চেয়েছিলাম দেরি হয়েছে শর্টকাটে রান্না করব, কিন্তু কি কপাল, এদিকে গ্যাস কারেন্ট কিছুই নাই। আসলে যেদিন সমস্যা হয় চারিদিক দিয়ে সব সমস্যার যেন লেগে থাকে। এদিকে রান্না করতে করতে পাশের বাড়ির টিনের উপরে একটা হনুমান এসেছে, এইটা নিয়ে আমার ছেলে মেয়ে চেঁচামেচি শুরু করে দিয়েছে, আর নিচ থেকে যে বারবার করে বিস্কিট মিষ্টি এনে দিচ্ছে। এই দেখেন মিষ্টি এনে দিয়েছে, সে মিষ্টি খাবে না। অর্ধেকটা মিষ্টি তাকে দেওয়া হয়েছে, সে ফেলে দিল। তারপর অর্ধেকটা মিষ্টি বাবুদের বাবা ছিল, সে খেয়ে নিয়েছে। আর ছোট কন্যা হনুমান দেখে how how করে চিৎকার করছিল, আর তার চিৎকার দেখে সে দাঁত বের করেছে যেমনি, আর সে পালিয়ে গেছে। বলছে যে মা আর আমি হনুমানকে কিছু খেতেও দিব না, যদি এসে আমাকে কামড়ে দেয়। যারা চুলায় রান্না করেন খড়ির চুলায়, তারা জানেন যে চুলায় রান্না কিন্তু গ্যাসের রান্নার চেয়ে অতি দ্রুত হয়ে যায়, একদম দ্রুত। কিছুক্ষণ আগেই রান্না বসিয়েছি আর এই তো হওয়ার পথে। এদিকে আমার ভাত কিন্তু হয়ে গেছে, আমি ভাতটা একদম হটপটে উঠিয়ে নিলাম। ছাদে রান্না করতে বেশ ভালোই লাগে, খোলামেলা রান্না করা যায়, আবার বাচ্চারা ওখানে একটু খেলা করে, আনন্দ করে। যেহেতু শনিবারে রান্না বান্না এটা, তাই বাচ্চারা স্কুল ছুটি ছিল, তার বাবা বাসায় ছিল, তো সবাই মিলে আমাকে হেল্প করেছে। তাই আমি ছাদে রান্না করলেও তেমন একটা কষ্ট হয়নি, দ্রুত রান্না হয়ে গেছে। কিন্তু রান্না বসাতেই দেরি হয়েছিল, কিন্তু রান্না করতে বেশি সময় লাগে। খড়ির চুলায় রান্না করলে আরেকটা ঝামেলা হয়, সেটা হচ্ছে কালি পরিষ্কার করা, মানে পিছনে যে কালিটা হয় হাঁড়ির পিছনে, সেই কালিটা পরিষ্কার করতে অনেক কষ্ট হয়।
লাগেনি।
সেই জন্য আমি বেশি হাঁড়ি পাতিলে কালি লাগাইনি, যেটাতেই রান্না করছিলাম সেটা বারবার ধুয়েই সব তরকারি মাংসটা হওয়ার পরে কড়াইটা ধুয়ে নিয়ে আবার মাছটা বসিয়ে দিলাম।
এদিকে
এদিকে অনেক বেলা হয়ে গেছে, বাচ্চাদের ক্ষুধা লেগেছে, ওরা তো মাছ খাবে না, মাংস খাবে। আর সকালবেলার সবজি ভাজি ছিল, তো ওগুলা নিয়ে ছাদেই বসে খেয়ে নিল। রোদে বসে খেতে ওদের নাকি খুবই ভালো লেগেছে। এদিকে আমার মাছ এবং আলু কষানো হয়ে গেছে, আমি মটরশুঁটি আর টমেটো দিয়ে ঝোল দিয়ে দিলাম। আর এর মাঝে কিন্তু গ্যাস নিয়ে চলে এসেছে আমার হাজবেন্ড। তো বলছে তোমার তো অর্ধেক রান্না হয়ে গেছে। আমি বললাম না অর্ধেক না, মোটামুটি সব রান্নাই হয়ে গেছে। আর উনি বলছিল যে চুলায় রান্না আসলে দ্রুত হয়ে যায় আর স্বাদও ভালো লাগে, মাঝে মাঝে চুলায় রান্না করবে।
শীত
যতদিন থাকে আমি মাঝে মাঝে ছাদের চুলায় রান্না করি আর মাঝে মাঝে পিঠাও বানাই, এখানে ভালোই হয়। তো রান্নাটা শেষ করতে করতে আপনাদের কাছেও বিদায় নিয়ে নিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পেজের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।